ব্রোঞ্জের তৈরি গয়না প্রায় সব বয়সী নারীর কাছে ব্যাপক সমাদৃত। আর তাই এই বিষয়টি মাথায় রেখে শত বছর আগে গোপালগঞ্জের মুকসুদপুরে গড়ে ওঠে ব্রোঞ্জের গয়না তৈরির পল্লী। চাহিদা বাড়ায় শিল্পটির সাথে আজও জড়িয়ে আছে মুকসুদপুরের জলিরপাড় ইউনিয়নের শত শত পরিবার। আজ দেখতে পাবেন কিভাবে ব্রোঞ্জের এই গয়না তৈরি করা হয়। দাদা, এগুলো কিসের বালা?
তামা, পিতল, লোহা।
তামা, পিতল, লোহা। এই যে এটা কি দিয়েছেন, ওই যে সাদা সাদা দেখছি, সোহাগা, যেটা আপনি তৈরি করছেন এখানে, তাই না?
ওটা হলো সোহাগা। হুম হুম হুম।
এর ভিতরে কি কি আছে?
পিতল আর সোহাগা।
ভিউয়ার্স, আমি কমপ্লিট একটা বালা আপনাদের দেখাই, এটাই ব্যবহার উপযোগী। এখানে দাদা যেটা বললো, লোহা আছে, তামা আছে আর পিতল আছে।
তামা আছে, পিতল আছে। পিতল।
আচ্ছা, কত বছর ধরে এই কাজের সাথে যুক্ত আপনি?
আমি আছি আজ থেকে উনচল্লিশ বছর। আমার বয়স এক পঞ্চাশ, এগারো বছর বয়সের সময় তার কাজ করছি আমি।
উনচল্লিশ বছর। তার মানে আপনার বাপ দাদার ব্যবসা এটা।
হ্যাঁ, আমার ঠাকুরদাদের ব্যবসা।
আচ্ছা, এই যে তিন ধাতুর বালা বা শাখা তৈরি করছেন, এটার উপকারিতা কি?
হাতে ব্যবহার করলে আপনার ওই যে গ্যাস্ট্রিকের উপকার হয়।
এটা কি?
পিতল।
পিতল। আমরা এখন আছি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার জলিরপাড় বাস স্ট্যান্ডের কাছে ব্রোঞ্জ মার্কেট। এখানে পর্যাপ্ত পরিমাণে ব্রোঞ্জের জিনিস তৈরি হয়, যে কারণে এটা হয়ে গেছে ব্রোঞ্জ মার্কেট। আচ্ছা, এখানে কতগুলো পরিবার এই পেশার সাথে যুক্ত?
দোকান এই তো পঞ্চাশটা, এক পঞ্চাশটা দোকান আছে।
শুধু দোকান?
দোকান বিক্রি করা দোকান।
অনেকে তো বাড়িতেও তৈরি করে।
আর কারিগর তো মনে করেন দুই হাজার কারিগর হবে।
আচ্ছা, বিক্রি করা দোকান। তাই?
ছেন দিয়ে পোল দিয়ে।
তার মানে আপনাদের গ্রামটাই তো বলা যায় ব্রোঞ্জের গ্রাম।
খালি এই এক গ্রামে না তো, ওই যে সেন দিয়ে মানে আপনার মাদারীপুর জেলার ভিতরে
তাহলে? হ্যাঁ,
আরো অনেক জায়গায়।
ওখানে কারিগর আছে।
মাথার উপরে এটা বললে হবে না। এখানে প্রায় একশো বছর, একশো বছরও অতি পার হয়ে গেছে। যেমন আমার ঠাকুরদাদা ছিল, বাবা ছিল, এরপরে আমরা আসছি, আমরা এই ব্যবসার সাথে নিয়োজক। কিন্তু আগে যেভাবে চলতো এখন আর সেইভাবে চলে না। সিটি গোল্ড এসে আমরা এই ব্রোঞ্জটায় মাইর খাইছি।
আচ্ছা। কি দামে বিক্রি হয়, কেমন দামে বিক্রি হয় আপনাদের এই বালাগুলো?
দুই হাজার টাকা শ
একশো দুই হাজার টাকা, বিশ টাকা পিস।
পিস, দুই হাজার বিশ টাকা পিস.
আচ্ছা, এই ভিডিও দেখে অনেকে আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, আপনার একটা নাম্বার বলেন।
Zero one seven four one six zero six seven double five.